আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জেনারেল এসির ইনভার্টার এসি। এটা কিন্তু একদম ইনটেক, ব্যবহার হয় নাই, একদমই ইনটেক এসি জেনারেলের। এটা হচ্ছে অকশন লটের মাল, কার্টন আমরা পাই নাই। তো এই যে স্টিকারটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই যে মডেল নাম্বার, এটা নেটে সার্চ দিলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড, এই যে 2023 সালে এটা হচ্ছে উৎপাদন ডেট। হ্যাঁ, অকশন লটের মাল, একদম ইনটেক জেনারেল 1.5 টন ইনভার্টার এসি, একবারে লেটেস্ট মডেলটা। তো 1.5 টন ইনভার্টার এসি যদি কারো প্রয়োজন হয়, এসিটা নিতে পারবেন। এই এসিটা নিতে চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। এসিটির দাম পড়বে 70,000 টাকা। মার্কেট প্রাইস কত আছে আপনার মডেল সার্চ দিলেই পেয়ে যাবেন। এসিটা নিতে পারবেন মাত্র 70,000 টাকা। তারপর আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন এটা মার্কেট প্রাইস কত আছে। তো ফুল গ্যাস লক করা আছে, অবশ্যই নতুন এসি যেহেতু গ্যাস তো লক করা থাকবেই। এটার সাথে আমরা রিমোট পাই নাই, রিমোটটা পাই নাই যেহেতু কার্টন ছিঁড়ে গেছিলো। হ্যাঁ, অকশন লটের মাল, তো আমরা রিমোট দিয়ে দিব, রিমোট আমি নতুন রিমোটই দিয়ে দিব। তো এটা নিতে পারবেন মাত্র 70,000 টাকায়, জেনারেল ইনভার্টার এসি। এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে 18,000 বিটিও। এই যে আউটডোরটা। তারপর আমি একটু নিচের সাইডটা দেখাই। একবারে সিল টিল সব কিছু করা আছে। তো আপনারা দোকানে আসার পরে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, যেভাবে ইচ্ছা দেখে নেবেন। যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।